আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে জানাতে যাচ্ছি কম খরচে কিভাবে শেড নির্মাণ করে আপনি মুরগি পালন করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। এই শিরোনামে আমার বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখেছেন। দেখার পর আমাকে অনেক ভাইয়েরা জানিয়েছে যে আপনাদের ওই অঞ্চলে জিও শিট পাওয়া যায় না, বা কোথা থেকে জিও শিট পাবেন, কোনটা ভালো হবে, কি হবে, তো এই বিষয়গুলো জানতে চাচ্ছেন। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে কমপক্ষে 10টি শেডের যেগুলো জিও শিট দ্বারা নির্মাণ হয়েছে সেগুলো সম্পর্কে আইডিয়া এবং দেখাবো তারা কিভাবে সেগুলো করছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি মানে জিও শিটের বিশেষত্ব বা এটা দিয়ে কিভাবে আপনি করবেন, করার পর শেডটা করার পর আপনার টিকসই কিরকম হবে, বা এ যাবৎকালে কে কে করছে, কত বছর মেয়াদি এই শেডটা কত কত বছর যাবৎ চলতেছে, জিও শিটের মূলত জিও শিটের স্থায়িত্বটা আর জিও শিটের যারা পাচ্ছেন না সকল বিষয়ে আজকে আপনাদেরকে তথ্য দেব।
আপনারা এখন যে শেডটি দেখতে পাচ্ছেন তা খুবই অল্প খরচে নির্মাণ করা হয়েছে এবং চালের যে ছাউনিটা দেয়া হয়েছে তা জিও শিট দ্বারা। এই শেডটি দেয়া হয়েছে 2 বছর প্লাস হবে এবং খামারি ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি আমাদের জানিয়েছে যে আরো 5-6 বছরেও কিচ্ছু হবে না। বেশ কয়েকটি শেডের ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শেষ করুন, আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। এখন অনেক ভাইরা আছেন যে জিও শিট বা কম্বল সম্পর্কে তাদের ধারণা নাই, তাদের সুবিধার্থে জিও শিট বা কম্বল সম্পর্কে একটু ধারণা দিতে চাচ্ছি। জিও শিট একটি অত্যন্ত কার্যকর এবং দীর্ঘস্থায়ী পণ্য যা আধুনিক ফার্মিং এবং খামার ব্যবস্থাপনার জন্য বিভিন্ন সমস্যার সমাধান করে। এটি ফার্ম ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জিও শিট বা কম্বলের কিছু সুবিধা আপনাদের জানাবো। প্রধানত যারা ফার্ম করে অ্যামোনিয়া গ্যাস থেকে রক্ষা পেতে হলে জিও শিটের কোনো বিকল্প নেই। জিও শিট ফার্মের মধ্যে অ্যামোনিয়া গ্যাস জমতে দেয় না। এই অ্যামোনিয়া গ্যাস মুরগির জন্য অনেক ক্ষতিকারক। তাপের ক্ষেত্রে যদি বলি, এটি তাপ প্রতিরোধ অত্যন্ত কার্যকর, ফলে গরমে ফার্ম তুলনামূলক ঠান্ডা থাকে এবং যা মুরগির জন্য আরামদায়ক। আপনি চাইলে পলিথিন কাগজের পরিবর্তে জিও শেড ব্যবহার করতে পারেন ফার্মের পর্দা হিসেবে, যেটা সাইডের পর্দা বলি আমরা। ছাউনি তৈরিতেও জিও শিট খুবই জনপ্রিয় ভূমিকা পালন করছে। জিও শিট বা কম্বলের স্থায়িত্বকাল, আমরা যে জায়গা থেকে জিও শিটগুলো সংগ্রহ করে থাকি তারা আমাদের জানিয়েছে যে 12 থেকে 15 বছর টেকসই করে। আমরা তার প্রমাণ হিসেবে নিজেরাই দেখেছি, আপনাদেরকেও দেখাবো যে 6 থেকে 7 বছরের একটি খামারে যে অবস্থায় জিও শিট আছে, আশা করি আরো 5-6 বছর চলে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। জিও শিট বা কম্বল সহজে নষ্ট হয় না, ফলে এটি অনেকদিন ব্যবহার করা যায়। জিও শিট বা কম্বল ব্যবহারের মাধ্যমে ফার্মের রক্ষণাবেক্ষণের খরচ উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব বলে আমি মনে করি। জিও শিট ব্যবহারে খামারের স্থায়িত্ব ও কার্যকারিতা বাড়ানোর পাশাপাশি এটি পরিবেশ বান্ধব এবং আধুনিক সমাধান হতে পারে।
প্রিয় দর্শক, আপনারা এখন যে শেডটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই শেডটির বয়স হচ্ছে 7 বছর। খামারি ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি বলেছে, আমাদেরকে জানিয়েছে এটা 7 বছর আগে সে দিয়েছিল। খুঁটিগুলো বাঁশের দিয়েছিল, প্রত্যেকটা খুঁটি তা বছরে বছরে বা যখন যেটা সমস্যা হয় তখন তা পরিবর্তন করা হয়, আর বাকিগুলো ঠিকঠাক আছে। তো আমরা আজকে যেহেতু জিও শিট নিয়ে কথা বলবো, তো জিও শিটের অবস্থাটা আপনারা দেখুন যে জিও শিটের অবস্থা আমি যদি আপনাদেরকে দেখাই যে বর্তমান অবস্থা, কাগজগুলো কিন্তু ঠিক আগের অবস্থায় আছে, সোলার বেড়াগুলো ইয়ে হয়ে গেছে। তো এটা স্থায়িত্ব আমরা ধরে নিতে পারি জিও শিট অনেক টেকসই হয়। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আমাকে ফোনের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে জিও শিট কোথায় থেকে সংগ্রহ করবেন বা আপনি কোথা থেকে করছেন, কিভাবে করেছেন আপনারা, তো এই ফোনগুলো প্রায় প্রতিদিন 2 থেকে 3 জন আমাকে ফোন দিচ্ছেন এই বিষয়টা নিয়ে, জিও শিটের বিষয়টা নিয়ে। শুধু আমার পরিচিত একজন দোকানদার ভাইয়ের সাথে আমি গতকালকে কথা বলেছি, তো এইভাবে দেওয়া যায় কিনা। তো অনেকেই চেয়েছেন যে আমরা কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিন, টাকা পাঠিয়ে দিচ্ছি, বিভিন্ন বিষয় আমাকে বলে থাকেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই বিষয়টা নিয়ে একটু কাজ করতে চাচ্ছি। তো দোকান থেকে আমি সংগ্রহ করে আপনাদের যদি মাপ, শেডের মাপ থাকে, তো ওইভাবে আপনার জোড়াতালি দিয়ে সেলাই করে দেওয়া যেতে পারে, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। তো জিও শিটটি আমরা আপনাদেরকে এখন থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। যাদের কাছে নেই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বিভিন্নভাবে। আপনারা আমাকে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমাদের কাছ থেকে আপনারা জিও শিট সংগ্রহ করতে পারবেন। অল্প খরচে খামার করতে চাইলে জিও শিটের বিকল্প নেই। তো আপনারা যারা জিও শিট খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো মানের এবং কম দামে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করলাম জিও শিট সম্পর্কে। আশা করি আপনারা উপকৃত হবেন যদি আমাদের কাছ থেকে নেন, অল্প মূল্যেই পাবেন। তো যারা এখনো আমার এই কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।